Let's take it slow. Where you go, I go too. And if you hit the bottom,
আর আজকের বিশেষ আকর্ষণ paragliding.
take it slow. Who cares where we gotta be? You know you'll have a good time wherever you're with me. Let's take it.
আমরা এখন paragliding করতে যাচ্ছি। বাড়িতে না জানিয়ে paragliding করছি, জানতে পারলে খুব বকা খাবো, বাট পরে ভিডিও দেখিয়ে জানিয়ে দেব।
কাঞ্চনজঙ্ঘার ভিউটা আজকে একটুখানি কুয়াশা আছে বলে পাচ্ছি না, নাহলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটাও পাওয়া যায়, gantok শহরটাও দেখা যায়।
এখানে আমাদের কাকাবাবুকে ভালোভাবে সেফটি রোপ দিয়ে বাঁধা হচ্ছিল, কারণ ইনি খুব ভয় পাচ্ছিল। কি আর হবে, ভাইপো থাকলে তো কাকাবাবুকে এইসব করতেই হবে। কাকাবাবুকে সব কিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে আর সেফটি রোপ চেক করে নেওয়া হচ্ছে। ওই কাকাবাবু উড়ে চলে গেল। এবার আমার পালা। আমার ভয়ও লাগছে, সঙ্গে খুব এক্সাইটও লাগছে।
यही बसौँ ल। हाँ हाँ हाँ, यही बसौँ ल। छोटो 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 सीट के अंदर घुसो, सीट के अंदर घुसो, पीछे पीछे बैठो सर।
पीछे हाँ
ओके, यहीं से होल्ड।
প্রথমে একটু ভয় ভয় লাগছে, কিন্তু দেখো আমার পাইলট খুব আরামে মোবাইল ঘাঁটছে।
क्या बोला सर?
ভয়কে জয় করার যে আনন্দটুকু, সেটা একমাত্র উপরে উঠেই বুঝতে পেরেছি। যখন প্যারাশুটের রোপ ধরে টান দিল, তখন আমার হার্টবিট বেড়েই গিয়েছিল। উপরে উঠে আমার যা মজা আসছিল কি বলবো।
लग रहा था।
मैं यूट्यूब करते हैं, ठीक है। উপর থেকে নিচের ভিউটা যা দেখতে লাগছিল, উফ, কিছু বলার নেই আর।
पाँव के पास लैंडिंग में लेग स्ट्रेट, ठीक है। कैमरा भी स्ट्रेट करना, हाइट करो, हाइट करो कैमरा भी।
ऐसे वाला करना है। ओके,
पाँव भी भाई, कैमरा नीचे मत फेंकना, नहीं तो वीडियो खराब हो जाएगा।
ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है।
आपको कुछ नहीं होगा, सिर्फ पाँव ऊपर करना, स्ट्रेट करना ऊपर। भाई साइड हो जा, ठीक है।
তোমাদের জন্য সাহস করে এই ভিডিওটা বানালাম। আশা করি এই ভিডিওটা যদি বেশি রিচ হয় তাহলে তোমাদের জন্য পরে আরও ভালো কিছু ওয়েট করছে।